তুমি যদি চাঁদ হও আমি হব সূর্য, নীল আকাশে ভাসবো দুজন শুধু ভালোবাসবো। তুমি যদি চাঁদ হও আমি হব সূর্য, নীল আকাশে ভাসবো দুজন শুধু ভালোবাসবো। রিমি ঝিমি নুপুর পয়ে যাও তুমি হেঁটে চলে, রিমি ঝিমি রূপুর পরে যখন তুমি যাও হেঁটে, মন আমার হয়ে যায় উদাসী। এমন রূপসী আমি আগে তো দেখিনি জানি, এমন রূপসী আমি আগে তো দেখিনি জানি, মন যে থাকে না ঘরে। তুমি যদি চাঁদ হও আমি হব সূর্য, নীল আকাশে ভাসব দুজন শুধু ভালোবাসবো। নীল আকাশে ভাসব দুজন শুধু ভালোবাসবো। এই মন শুধু তোমার, তুমি যে শুধু আমার। এই মন শুধু তোমার, তুমি যে শুধু আমার, তুমি ছাড়া কিছুই বোঝে না। তুমি যদি চাঁদ হও আমি হব সূর্য, নীল আকাশে ভাসব দুজন শুধু ভালোবাসবো। নীল আকাশে ভাসব দুজন।